নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। বিভিন্ন ঘটনার মাধ্যমে শ্রীমা তার ভক্ত সন্তানদের উদ্দেশ্যে যে উপদেশ দিয়ে গিয়েছিলেন, আমরা তেমনই কিছু উপদেশের কথা এখানে শুনব। শ্রীমায়ের গৃহীভক্ত লাবণ্যকুমার চক্রবর্তী বলিলেন, ভোরে গঙ্গা স্নান করতে গিয়ে দশাশ্বমেধ ঘাটের রাস্তা ভুল করিয়া প্রয়াগ ঘাটে উপস্থিত হইলাম। স্নানান্তে পথপার্শ্ব হইতে ফুল, বেলপাতা, কিছু ফল এবং ছানার মিষ্টি লইয়া লক্ষ্মী নিবাসের দিকে অগ্রসর হইলাম। লক্ষ্মী নিবাসের সদর দরজায় একজন অর্ধবগুণ্ঠিতা স্ত্রীলোক গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। ভাবিলাম, তবে কি মা? মাকে প্রণাম করতে উদ্যত হতেই আমাকে বলিলেন, আরেকটু অপেক্ষা করো বাবা। আর কৃষ্ণলাল মহারাজকে বলিলেন, এক ঘটি গঙ্গা জল নিয়ে এসো। কৃষ্ণলাল মহারাজ খুব তাড়াতাড়ি পুজোর উপকরণ ঠাকুর ঘরে রাখিয়া এক ঘটি গঙ্গা জল নিয়ে আসিতেই মা বলিলেন, ছেলের হাত ধুয়ে দাও। তাহা হইল। তখন প্রাণ ভরিয়া প্রণাম করিলাম। হৃদয় আনন্দে ভরপুর, কিন্তু মনের কোণে যেন একটু সংশয়, গঙ্গা জল কেন? তবে কি অপবিত্র আমাকে মা পবিত্র করিয়া লইলেন? মনের কথা অন্তর্যামিনী মা জানিয়াছেন। মৃদু হাসিয়া বলিলেন, ঠাকুরের পুজোর জিনিস তুমি যে হাতে এনেছ সেই হাত তো আমার পায়ে দেওয়া যায় না বাবা, তাই তোমার হাত ধোয়ানো হলো। শ্রী শ্রী মা বললেন, ঠাকুর বলতেন আমাকে মানে ঠাকুরকে যারা ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা। জনৈক ভক্ত শ্রী শ্রী মায়ের কৃপালাভের পর একবার তাহাকে জিজ্ঞাসা করিতেছেন, মা, যোগশাস্ত্র অনুযায়ী আবাল্য আমার যোগাভ্যাস করার ঐকান্তিক আগ্রহ ছিল, যোগাভ্যাস আরম্ভ করব কি? শ্রী শ্রী মা একটু নীরব থাকিয়া বলিলেন, যা লাভ করবার জন্য সাধক যোগাভ্যাস করেন তা তো তোমার হয়ে গেছে বাবা, আর তার কি প্রয়োজন? তাতে ত্রুটি হলেও ক্ষতি ঘটে, তোমার প্রয়োজন নেই। শ্রী মায়ের জনৈক ভক্ত বলিলেন, শ্রী শ্রী ঠাকুরকে অনেকে ভগবান বলেন, আপনি কি? শ্রী শ্রী মা বলিলেন, তিনি যদি ভগবান হন তবে আমি ভগবতী।
নিবেদিতা বিদ্যালয়ের বোর্ডিংয়ে ঠাকুর ঘরে শ্রী শ্রী মা আমাদের দীক্ষা প্রার্থীদের একে একে নিয়ে প্রবেশ করলেন। সেখানে ঠাকুর ও নানা দেবদেবীর ছবি ছিল। মা আমার ইষ্ট দেবীকে দেখিয়ে দিলেন। ঠাকুরকে দেখিয়ে বললেন, উনি সব, এবং সবীজ মহামন্ত্র দান করলেন আর বললেন, মা, অনিবেদিত বস্তু কখনো খেও না, এক খিলি পান খেতে হলেও নিবেদন করে খাবে, আর শ্রাদ্ধের অন্ন কখনো খেও না। শিরোমণিপুরের হামেদি চাচা ও মাফেদি চাচা বলতো, মায়ের কি ভক্তি, আমাদের পাল পরবে মা সিন্নি মানত করে বাতাসা দেয়। মফেতি চাচা মাকে জিজ্ঞাসা করেছিল, মা, মুসলমানদের পরবে আপনি সিন্নি বাতাসা পাঠান কেন, আপনারা তো হিন্দু। মা বলতেন, বাবা, ঠাকুর কি আলাদা হয়? সবই এক। তোমরা তো জানো বাবা, তোমাদের ঠাকুর ইসলাম ধর্ম সাধনা করেছিলেন, সে সময় নামাজ পড়তেন মুসলমানের মতোই। সবই এক বাবা, নামেই শুধু ভিন্ন। শ্রী শ্রী মা বলিলেন, আমার ওপরে রাধির অত্যাচার দেখে আমার মা অস্থির হয়ে যেত, গজর গজর করে বলতো, নিজের পেটের তো একটাও হলো না, যত সব পরের ঝঞ্ঝাট নিয়ে কেমন করে যে তুই হাসি মুখে থাকিস বাপু তা বুঝিনে। আমি আবার মাকে কত রকম বলে তবে শান্ত করতাম। কথাগুলি বলে মা একটু চুপ করে থাকলেন। ওই সময়ে একটি মেয়ে ভক্ত হাসতে হাসতে বলল, আচ্ছা মা, আজ যদি দিদিমা থাকতেন তাহলে আরও কত অধৈর্য হতেন। আজ কত ছেলে মেয়ে মা মা বলে এসে আপনাকে এত বিরক্ত করছে। আমরাও তো আপনার পেটে হইনি, তা বলে কি আমরা আপনার ছেলে মেয়ে নই? এ কথা শুনিয়াই মা উঠে বসলেন, তপ্ত স্বরে বললেন, কি বললে, আমার পেটে হওনি? তবে কার পেটে হয়েছ? আমার ছেলে মেয়ে নও, তবে কার ছেলে মেয়ে? আমি ছাড়া মা কেউ আছে নাকি আর? সব মেয়ের ভেতরেই আমি, সব মায়ের মধ্যেই আমি রয়েছি। যে যেখান থেকেই আসুক সবাই আমার ছেলে মেয়ে, এটা সত্যি সত্যি জানবে। মা বলে ডেকে যারাই আমার কাছে আসে তারা সবাই আমার ছেলে মেয়ে। শ্রীমা শিশুদের কথা বলছিলেন, তাদের সরলতার কথা, পবিত্র স্বভাবের কথা। ওই প্রসঙ্গে সুহাসিনী দেবী বললেন, আমি মাকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, সব শিশুর মনেই কি জানার আগ্রহ থাকে?
কোনো কোনো ছেলে মেয়েকে দেখি কেমন যেন জবুথুবু। কিভাবে তাদের মনে স্বাভাবিক কৌতূহল জাগানো যায়, কিভাবে তারা স্বাভাবিক ছেলে মেয়ের মতো হবে? মা হেসে বললেন, সে কি গো, তোমরা মা হয়েছ, আর কিভাবে ছেলে মেয়েদের মনের খবর জানবে তা তোমাদের বলে দিতে হবে? শোনো, ওদের সাথে খুব সহজ সরলভাবে মিশতে হয়, গল্প করতে হয়, ওদের বয়সী ছেলে মেয়েদের সঙ্গে খেলা করতে দিতে হয়, ওদের বেশি বকাঝকা করতে নেই, মারতে নেই। ওদের বেশি বকাঝকা করলে, মারধর করলে ওরা ভয়ে জবুথবু হয়ে যাবে, দূরে সরে যাবে। ওদের ভালোবেসে বুঝিয়ে দিলে ওরা সহজে বুঝবে। ওদের প্রশ্নকে ধমক দিয়ে বা ভয় দেখিয়ে থামিয়ে দিতে নেই। ধমক দিলে বা ভয় দেখালে ওরা কোনো কিছু জিজ্ঞাসা করতে ভয় পাবে, ওদের মনের স্বাভাবিক বিকাশ বাধা পাবে। মা বলিলেন, ভগবানই তো যিশুর রূপে এসে জগৎকে প্রেমের শিক্ষা দিলেন। তাই দেখো না, ও দেশের মেয়ে নিবেদিতা এদেশে এসে আমাদের ঘরের মেয়েদের জন্য কত অপমান লাঞ্ছনা সহ্য করেও হাসি মুখে কাজ করেছে, কত কষ্ট করে এখানে থেকে তাদের লেখাপড়া শেখাতে চেষ্টা করেছে। লোকের বাড়ি গেলে তারা অপমান করেছে, ঘরে ঢুকতে দেয়নি। যদিও বা ঢুকেছে, চলে আসতে না আসতেই অথবা চলে আসার পরই গোবর জল, গঙ্গা জল ছিটিয়েছে। চোখে দেখেও কিছু মনে করেনি, হাসি মুখে বেরিয়ে এসেছে। তার তো কোনো দরকার ছিল না বাপু, নিজের জীবনকে তিল তিল করে ক্ষয় করে এত অসম্মান লাঞ্ছনা সহ্য করে এদেশের মেয়েদের জন্য কাজ করার। কিন্তু মেয়ের আমার এমন সুন্দর মন যে, যেহেতু নরেন চেয়েছে, তার গুরু চেয়েছে, গুরু বলেছে, তাই এদেশের মেয়েদের শিক্ষার ভার সে তার নিজের কাঁধে নিয়েছে। দুঃখ কষ্ট অপমান কোনো কিছুকেই গ্রাহ্য করেনি। অথচ যাদের জন্য সে নিজেকে তিল তিল করে ক্ষয় করেছে, তারাই তাকে দূর দূর করেছে। আমাদের দেশের মেয়েরা কি এই পরিস্থিতিতে গুরুর জন্যে এতখানি ত্যাগ করতে পারত? বলতো বয়ে গেছে আমাদের। তাই তো বলি, ঠাকুর যে কিভাবে কখন কাকে দিয়ে কি করিয়ে নেন তা তিনি ছাড়া কেউ জানে না, বোঝেও না।
অন্য আরেকটি ঘটনা। একদিন একজন মহিলা ভক্ত মাকে বললেন, মা, আমরা তো সারা দিনরাত সংসার নিয়ে সংসারের সকলের ফরমাস আর চাহিদা মেটাতেই ক্লান্ত হয়ে পড়ি। সারা দিন রাতে পাঁচটা মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পাই না। আমাদের কি হবে? আমাদের ওপর কি ঠাকুরের দয়া হবে না? মা বললেন, নিশ্চয়ই হবে মা, তিনি তো অন্তর্যামী, সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন। তোমার ভেতরে আকুতি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন। তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা? তিনিই করান। এ সংসার তো তারই, তার ইচ্ছা ছাড়া কি কিছু হয় মা? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়। তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটা এসেছে, জানবে তার ইচ্ছাতেই এসেছে। যে তাকে ভালোবাসে তিনি তাকে রক্ষা করেন। তাকে ভালোবাসো আর নাই বাসো, তিনি তোমাকে ভালোবাসেন। সংসারে সাধু আছে, আবার গৃহীও আছে। তবে গৃহীর জন্য ঠাকুর বেশি ভাবেন। সাধু তো তাকে ডাকবেই, কিন্তু গৃহীর যে পিঠে বিষ মন বোঝা, ঠাকুর বলতেন, তাই গৃহীর জন্যই তার চিন্তা বেশি। একটু স্মরণ মনন করলেই হলো। মনে প্রাণে ব্যাকুল হয়ে তাকে ডাকো, তার স্মরণ মনন করো, দিনান্তে দুফোঁটা চোখের জল ফেলে তার নাম করো। ওই দুফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কী বা আছে বলো? আর সবই তো তার। ওই দুফোঁটা চোখের জলই শুধু তোমার, ওইটুকুই তাকে দিও। তোমাদের কাছে বাধা হয়ে থাকবেন তিনি। ভয় কি মা? ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ার এই সহজ পথ বলে দিয়ে গিয়েছেন। অন্য আরেকটি ঘটনা, স্বামী গিরিজানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ এবং স্বামী শান্তানন্দজি বলিলেন, ঠাকুরের পূজান্তে মা আমাদের তিনজনের হাতে গৈরিক, বহির্বাস ও কৌপিন দিলেন এবং ঠাকুরের নিকটে প্রার্থনা করলেন, ঠাকুর, এদের সন্ন্যাস রক্ষা করো। পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন এদেরকে দুটি খেতে দিও। আমাদের বললেন, শ্রাদ্ধাদি কর্মে তোমাদের আর কোনো অধিকার রইল না, এখন থেকে সকলের অন্ন খেতে পারবে। যদি কোনো বাগদির মেয়ে এসো ভিক্ষা দেয়, মা অন্নপূর্ণা দিচ্ছেন মনে করে খাবে।
সুরমা রায়কে মা বলেছিলেন, ঠাকুরের পূজায় দূর্বা দিও, মাঝে শীষটা ফেলে দিয়ে তিনটি দল রাখবে। শিব পুজো ওই রকম দুর্ব ছাড়া হয় না। পত্নীর সহিত কিরূপ ব্যবহার করব? উমেশ বাবু মানে উমেশচন্দ্র দত্তের এই প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, মনে করবে যে জগদম্বাই তোমার সেবা করবার জন্য তোমার পত্নী রূপে এসেছেন। নমস্কার, আজ এ পর্যন্তই। সৃষ্টি মায়ের এই অমূল্য উপদেশামৃত শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।